SLST Bangla বিষয়ের প্রশ্নোত্তর পর্ব আলোচনা চলছে। আজকের ভিডিওতে আমরা সাহিত্যের ইতিহাস থেকে বেসিক অথচ সেরা বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। সেখানে আমরা প্রশ্নগুলির উত্তরও তো জানবো অবশ্যই, তার পাশাপাশি বেশ কিছু ইনফরমেশনও জেনে নেব। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে দেখো, এর আগে অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলি তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারবে, প্লেলিস্ট করে দেওয়া আছে। এখান থেকে তোমার প্রয়োজনীয় প্লেলিস্টটি তুমি বেছে নিয়ে দেখো, SLST Bangla playlist করা আছে, SLST mock test playlist আছে, এখান থেকে দেখে নিতে পারো। এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। বিদ্যাপতিকে অভিনব জয়দেব আখ্যা কে দিয়েছিলেন? দেখো আমরা কিছু ইনফরমেশন দেখে নিই। বিদ্যাপতিকে অভিনব জয়দেব কে দিয়েছিলেন আখ্যা? শিবসিংহ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? কারণ বিদ্যাপতির কাব্যে জয়দেবের গীতগোবিন্দম, গীতগোবিন্দমের লেখক জয়দেব, তো তার কাব্যের প্রভাব আছে। কি প্রভাব আছে? বিশেষত রাধা চরিত্র নির্মাণে জয়দেবের প্রভাব লক্ষণ করা যায়। সেই জন্য বিদ্যাপতিকে অভিনব জয়দেব, মানে জয়দেবেরই এক অভিনব রূপ হিসাবে চিহ্নিত করা হচ্ছে। কে বলছেন এটি? শিবসিংহ বলছেন। তাহলে শিবসিংহ অভিনব জয়দেব বলছেন এবং কি কারণে বলছেন সেটাও আমরা জেনে গেলাম। নেক্সট প্রশ্ন, চতুরঙ্গ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? চতুরঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুরের যে চতুরঙ্গ, যার পূর্ব নাম ছিল দামিনী। এবং চতুরঙ্গের পাশাপাশি আমরা এই সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশনও জেনে নেব। দেখো 1916 সালে চতুরঙ্গ প্রকাশিত হচ্ছে। এটি মূলত একটি রাজনৈতিক উপন্যাস, এটাও মনে রাখবে, যেখানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যেকার সম্পর্ক এবং জাতিগত বিভেদ নিয়েও আলোচনা করা হয়েছে। সাধু ভাষায় রচিত শেষ উপন্যাস এটি রবীন্দ্রনাথের, এবং এর পূর্ব নাম ছিল দামিনী, যেখানে উপন্যাসের নাম চতুরঙ্গ, অর্থাৎ এখানে আমরা চারটি অঙ্গ দেখতে পাই, যে চারটি অঙ্গের নাম জামাই, শচীশ, দামিনী এবং শ্রীবিলাস। উপন্যাসটি 1916 সালে সবুজপত্র নামক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তাহলে চতুরঙ্গের পাশাপাশি আমরা ইনফরমেশন গুলো চতুরঙ্গ সম্পর্কিত জেনে নিলাম। নিচের কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রকাশিত হয়েছিল? দেখো চারটি অপশন দেওয়া আছে, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। সঠিক উত্তর নীল দর্পণ, যেটি দীনবন্ধু মিত্র রচিত। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি? দেখো যদি সার্থক উপন্যাস বলতো তাহলে অবশ্যই উত্তর হতো দুর্গেশ নন্দিনী, কিন্তু বলা হচ্ছে প্রথম উপন্যাস, সার্থক উপন্যাস নয়, তাহলে এটির উত্তর হবে আলালের ঘরের দুলাল।
জীবনানন্দ দাশের লেখা প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর ঝরাপালক। ঝরাপালক সম্পর্কিত কিছু ইনফরমেশন দেখে নিই। এটি 1927 সালে প্রকাশিত হচ্ছে। এই কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা 35টি, যার প্রথম কবিতা আমি কবি সেই কবি, আর শেষ কবিতা হচ্ছে সারাটা রাত্রি তারার সাথে। আর এই কাব্যের ভূমিকা স্বয়ং লিখছেন কবি নিজেই। তাহলে কবি ঝরাপালক কাব্যের ভূমিকা নিজেই লিখছেন এবং এটি ওনার প্রথম কাব্যগ্রন্থ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন, কোনটি একেবারে শেষ খণ্ড? সেটি হচ্ছে রাধা বিরহ, অর্থাৎ 13 নম্বর খণ্ডটি। তিব্বতী ভাষায় চর্যাপদের গানের সংখ্যা কতগুলি? তিব্বতী ভাষায় সঠিক উত্তর 51টি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? দেখো চারটি অপশন দেওয়া আছে। প্রথম ছোট গল্প হচ্ছে উপেক্ষিতা। দেখো ওনার প্রথম ছোট গল্প উপেক্ষিতা, প্রথম প্রকাশিত গল্প, যেটি 1922-এ প্রকাশ হচ্ছে। প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ হচ্ছে মেঘমল্লার, যেটি 1931-এ প্রকাশিত হচ্ছে। শেষ প্রকাশিত গল্পগ্রন্থ হচ্ছে কুশল পাহাড়ি। প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী এবং শেষ প্রকাশিত উপন্যাস ইছামতি। তো এবং পাশাপাশি সালও দেওয়া আছে, অবশ্যই এগুলো একটু মনে করে নেবে বা একটু নোট ডাউন করে নেবে খাতায়। এই প্রশ্ন উত্তর আলোচনা সিরিজের পাশাপাশি আমাদের একটি মক টেস্টও চলছে, যেখানে দুটো সেটে মক টেস্ট আছে। তোমরা যারা শুধুমাত্র 9-10 এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য 1200 কোশ্চেনের একেবারে অ্যাপ থেকে পরীক্ষা দিতে পারবে, সিবিটি টেস্টের মতো করে প্রতিটা অপশন সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবে। দেখো অনলি 299 টাকা থাকছে সেই মক টেস্টটি। আর যারা 9 to 12 এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের এটি নেওয়ার প্রয়োজন নেই, তারা এই মক টেস্টটি নিতে পারবে 399, যেখানে 1800 প্লাস কোশ্চেন থাকবে। তো অবশ্যই তোমরা যারা এই কোশ্চেন অ্যান্সার সিরিজের সাথে সাথে এই মক টেস্টের সাথে যুক্ত হতে চাইছো তারা এই নিচে দেওয়া যে ফোন নম্বর 7001739646 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং এই ভিডিওর ডেসক্রিপশনেও দেখবে মক টেস্টের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও তোমরা চেক করে সরাসরি আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। বিষ্ণুদের লেখা প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর নিশ্চয়ই আইডেন্টিফাই করে ফেলেছো। সঠিক উত্তর হচ্ছে উর্বশী ও আর্টেমিস।
এখানে দেখো ওনার আরো কিছু ইনফরমেশন জেনে নিই। বিষ্ণুদের লেখা প্রথম গল্প, দেখো যিনি কবি হিসাবে বিখ্যাত তার যে অন্যান্য যে সমস্ত ব্যতিক্রমী যে পাঠগুলো আছে সেগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করতে হবে। যেমন বিষ্ণু দে, উনি কবি হিসাবে আমরা পড়ছি, তো ওনার প্রথম গল্প, যেমন বঙ্কিমচন্দ্রের আমরা একটি কাব্যগ্রন্থের নাম পাই, এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তো বিষ্ণুদের প্রথম গল্প হচ্ছে পুরাণের পুনর্জন্ম, প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে উর্বশী এবং আর্টেমিস, আর শেষ কাব্যগ্রন্থ হচ্ছে আমার হৃদয়ে বাঁচো। প্রতিটার সাল দেওয়া আছে, উর্বশী আর্টেমিস 1932-এ, আমার হৃদয়ে বাঁচো 1981-তে। এবং প্রথম কাব্য সংগ্রহ, দেখো আলাদা কিন্তু কাব্যগ্রন্থ এগুলি, এটা কাব্য সংগ্রহ 21-22 1965-তে প্রকাশিত হচ্ছে, ঠিক আছে? গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে? গোরা উপন্যাস রবীন্দ্রনাথের, এটিকে মহাকাব্যিক উপন্যাসও বলা হচ্ছে। রবীন্দ্রনাথের একমাত্র মহাকাব্যধর্মী উপন্যাস গোরা, যেটি প্রকাশিত হচ্ছে প্রবাসী পত্রিকাতে। শ্রীকান্ত উপন্যাসের পূর্ব নাম কি ছিল? নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, সঠিক উত্তর হচ্ছে শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। এই উপন্যাসটির চারটি পর্ব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, যার প্রথম পর্ব থেকে তোমাদের নবম শ্রেণীর পাঠ্য আছে ইন্দ্রনাথ ও শ্রীকান্ত। শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স এর বাংলা অনুবাদের নাম কি? শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স থেকে বাংলা অনুবাদ করেছিলেন, অনেকেই করেছেন। তো এর মধ্যে যে অপশনগুলি আছে, এই অপশনগুলি দেখো প্রতিটাই বিদ্যাসাগরের রচনা। তো বিদ্যাসাগর কমেডি অফ এরর্স থেকে যেটি অনুবাদ করেছিলেন সেটি হচ্ছে ভ্রান্তিবিলাস। রবীন্দ্রনাথের লেখা শেষ প্রবন্ধ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর সভ্যতার সংকট। আচ্ছা তোমরা বলো দেখি, তোমাদের জন্য আজকের প্রশ্ন থাকলো, রবীন্দ্রনাথের লেখা প্রথম প্রবন্ধ গ্রন্থ কোনটি? দেখি কে কে কমেন্ট বক্সে উত্তর দিতে পারে। নেক্সট প্রশ্ন, তারাশঙ্করের লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম। যে চারটি অপশন আছে এর মধ্যে কোনটি তারাশঙ্করের লেখা ভ্রমণ কাহিনী? সঠিক উত্তর হচ্ছে মস্কোতে কয়েকদিন। বুদ্ধদেব বসুর একটি প্রবন্ধ সংগ্রহ, খুব বিখ্যাত প্রবন্ধ সংগ্রহ বুদ্ধদেব বসুর, সঠিক উত্তর হচ্ছে কালের পুতুল। এই ধরনের প্রশ্নগুলি কিন্তু পরীক্ষাতে আসছে। এগুলি খুব সহজ বা বেসিক তথ্য হলেও আমরা সাধারণভাবে হয়তোবা এগুলো অ্যাভয়েড করে যাই। পরীক্ষাতে কিন্তু লাস্ট বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে। সুতরাং তোমরা অবশ্যই এই ধরনের বেসিক ইনফরমেশন গুলো একটু মনে রাখার চেষ্টা করবে।
বাংলা ভাষায় পত্রকাব্য রচনার কৃতিত্ব কার? দেখো, শুধুমাত্র সার্থক পত্রকাব্য নয়, বাংলায় প্রথম চতুর্দশপদী কবিতা বলি বা সনেট বা প্রথম সার্থক প্রহসন, প্রহসন আগে অনেক লেখা হয়েছে, কিন্তু সার্থক প্রহসন হিসাবে যার নাম বা রচয়িতা হিসাবে যার নাম আমরা পাই তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তোমাদের জন্য প্রশ্ন থাকলো, মাইকেল মধুসূদন দত্তের রচিত কাব্যটির নাম কি? অবশ্যই কমেন্ট করবে তোমরা। নেক্সট প্রশ্ন, কুহু ও কেকা কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। মরীচিকা, মরুশিখা, মরুমায়া কাব্যগ্রন্থগুলির লেখক হলেন কে? দেখো, যখনই কাব্যগ্রন্থের নামের পাশাপাশি এই যে মরু শব্দটি আসছে, এই সবগুলি রচয়িতাকে একমাত্র যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? দেখো, এখানে আমি তোমাদের জন্য অপশন রাখিনি, কারণ এখানে বেশ কিছু ইনফরমেশন আমি বলবো। প্রথম ছোট গল্প বলতে আমরা রসকলির নাম জানি, কারণ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজেই তার রসকলি গল্পটিকে তার প্রথম গল্পের মর্যাদা দিচ্ছেন। কিন্তু তারও আগে তিনি তিনটি ছোট গল্প রচনা করেছিলেন। দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প হচ্ছে স্রোতের কুটো, যেটি 1927 সালের পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হচ্ছে। এই পত্রিকার সহ সম্পাদক তারাশঙ্কর নিজেই ছিলেন এবং এরপর তিনি আরো দুটি গল্প রচনা করেছেন। রসকলি হচ্ছে তার চতুর্থ গল্প। কিন্তু রচয়িতা তার প্রথম যে তিনটি গল্প, সেই তিনটি গল্পকে তিনি গল্পের মর্যাদা দিতে চান না, সেই জন্য তিনি রসকলি গল্পকেই প্রথম গল্পের মর্যাদা দিয়েছেন। তাহলে সেই হিসাবে রসকলি গল্প প্রথম। যদি রচিত বা প্রকাশিত এরকম উল্লেখ করে দেওয়া হয়, সেক্ষেত্রে ছোট গল্প হচ্ছে স্রোতের কুটো। এবার রসকলি সম্পর্কিত কিছু ইনফরমেশন দেখে নিই। রসকলি দেখো প্রকাশিত হচ্ছে 1938-এ, যেখানে স্রোতের কুটো প্রকাশিত হচ্ছে 1927-এ, মানে বেশ অনেক, প্রায় 10-11 বছর আগে। রবীন্দ্রনাথ ঠাকুরকে এই রসকলি গল্পটি উৎসর্গ করা হয়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প হিসাবে এটি ধরা হয়, যেহেতু লেখক নিজেই এটি বলছেন যে এটি আমার প্রথম গল্প, উনি আইডেন্টিফাই করছেন। গল্পটি প্রথম প্রবাসী পত্রিকাতে পাঠানো হয়েছিল, কিন্তু সেখান থেকে ফেরত আসে, যেটি কল্লোলে প্রকাশিত হচ্ছে 1928-এ। তাহলে পত্রিকায় প্রকাশ 1928, আর যেটি কাব্যগ্রন্থে প্রকাশিত হচ্ছে 1938-এ। ঠিক আছে, তাহলে এটি গেল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প সম্পর্কিত ইনফরমেশন। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত? দেখো, সঠিক উত্তর হচ্ছে আনন্দমঠ। এছাড়াও যদি বলা হয় বন্দে মাতরম সঙ্গীতটি আমরা কোন গ্রন্থে পাই, সেটিও হচ্ছে আনন্দমঠ।
শরৎচন্দ্রের আত্মপ্রকাশ দেনা পাওনা উপন্যাসের মধ্যে দিয়ে, বড় দিদি উপন্যাসের মধ্যে দিয়ে, গৃহদাহ উপন্যাসের মধ্যে দিয়ে, নাকি পথের দাবি উপন্যাসের মধ্যে দিয়ে? দেখো, অর্থাৎ ওনার প্রথম রচিত উপন্যাস কি সেটা জানতে চাওয়া হচ্ছে, তাই তো? তো সঠিক উত্তর এখানে বড় দিদি, কারণ শরৎচন্দ্রের, দেখো এখানে আমি নোটস থেকে ইনফরমেশন তুলেছি, প্রথম গল্প হচ্ছে মন্দির, যেটি 1903-এ প্রকাশিত। প্রথম উপন্যাস হচ্ছে বড় দিদি, যেটি 1913-তে প্রকাশিত। প্রথম গল্প গ্রন্থ হচ্ছে বিন্দুর ছেলে অন্যান্য গল্প, যেটি 1940-এ প্রকাশিত। এবং প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে, আমরা জানি শরৎচন্দ্র তার রচনাতে নারী চরিত্রকে অত্যাধিক প্রাধান্য দিয়েছেন, তো নারী চরিত্রগুলির যে প্রাধান্য সেটি তার আমরা প্রবন্ধের ক্ষেত্রেও দেখতে পাই যে নারীর মূল্য, এটি তার প্রবন্ধ গ্রন্থ, যেটি 1924-এ প্রকাশিত হচ্ছে। ঠিক আছে। গ্রিক পুরাণ অ্যাপেল অফ ডিসকোর্ড এর কাহিনী অবলম্বনে রচিত নাটক কোনটি? অ্যাপেল অফ ডিসকোর্ড থেকে কাহিনী নিয়ে রচনা করেছিলেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, এবং গ্রন্থটি হচ্ছে, নিশ্চয়ই তোমরা আইডেন্টিফাই করে ফেলেছো, সঠিক উত্তর পদ্মাবতী। পদ্মাবতীর ঘটনাতে আমরা অ্যাপেল অফ ডিসকোর্ডের প্রভাব দেখতে পাই। নীলদর্পণ নাটকটি প্রকাশিত হচ্ছে কত সালে? সঠিক উত্তর 1960 খ্রিস্টাব্দে। গিরিশচন্দ্র ঘোষের লেখা একটি সামাজিক নাটক হলো, চারটি অপশন দেওয়া হয়েছে, এর মধ্যে সামাজিক নাটক হচ্ছে প্রফুল্ল, এবং এর পরের দেখো পরের যে দুটি অপশন চৈতন্য লীলা এবং জনা, এই দুটি হচ্ছে পৌরাণিক নাটক, এই দুটি হচ্ছে পৌরাণিক নাটক, আর লাস্ট আবু হোসেন এটি হচ্ছে একটি গীতিনাট্য। ঠিক আছে, তাহলে এটির পাশাপাশি আমরা এই ইনফরমেশন গুলো মনে রাখার চেষ্টা করব। রবীন্দ্রনাথের লেখা প্রথম নাটক কোনটি? সঠিক উত্তর বাল্মীকি প্রতিভা রবীন্দ্রনাথের প্রথম নাটক, যেটি 1881 সালে মঞ্চস্থ হচ্ছে এবং এটি রবীন্দ্রনাথের প্রথম গীতিনাট্যও বটে। এই নাটকে তিনি ঋষি বাল্মীকির ভূমিকায় স্বয়ং অভিনয় করেছিলেন। ঠিক আছে, তাহলে এই ইনফরমেশনটিও মনে রাখবে। যদি এমন প্রশ্ন আসে যে অপশন দেওয়া হলো, বলা হলো যে এই নাটকগুলির মধ্যে কোন নাটকে রবীন্দ্রনাথ বা লেখক স্বয়ং অভিনয় করেছিলেন, সেক্ষেত্রে যদি বাল্মীকি প্রতিভা অপশনে থাকে তো উত্তর বাল্মীকি প্রতিভা হবে। অবশ্যই উত্তরগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্র 1860 খ্রিস্টাব্দে যে ছদ্মনামে নীলদর্পণ নাটকটি লিখছেন। দেখো আমরা এই ইনফরমেশনটিও পেয়ে যাচ্ছি সঙ্গে, 1860-এ প্রকাশিত হচ্ছে নীলদর্পণ, যেটি দীনবন্ধু মিত্র কি ছদ্মনামে লিখছেন? কেনচিত পথিকেনাভি প্রণীতম। ঠিক আছে, কেনচিত পথিকেনাভি প্রণীতম এই ছদ্মনামে। রবীন্দ্রনাথের শিশুদের নিয়ে লেখা গল্পগ্রন্থ কোনটি? চারটি গল্পগ্রন্থের নাম আছে, এর মধ্যে রবীন্দ্রনাথের শিশুদের নিয়ে লেখা গল্পগ্রন্থ হচ্ছে সে।
অচলায়তন নাটকটির অভিনয় উপযোগী নাট্যরূপ হলো, দেখো রবীন্দ্রনাথ তার বেশ কিছু নাটককেও আলাদা করে অভিনয়ের উপযোগী করার জন্য নাট্যরূপ দিয়েছিলেন। তার মধ্যে অচলায়তন একটি, যার নাট্যরূপ হচ্ছে গুরু। এছাড়াও বেশ কিছু নাটক তিনি নাট্যরূপ দিয়েছিলেন। দেখো শারদোৎসব, যেটির নাট্যরূপ হলো ঋণ শোধ। শারদোৎসব ঋণ শোধ। রাজা নাটকটি অরূপ রতন নামে পুনরায় নাট্যরূপ পায় অভিনয় উপযোগীর জন্য। অচলায়তন তো গুরু হচ্ছে, গোড়ায় গলদ হচ্ছে শেষ রক্ষা, রাজা ও রানী হচ্ছে তপতি। দেখো শুধু রাজা বললে অরূপ রতন, রাজা ও রানী বললে তপতি, এবং প্রতিটার সালও এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে, আমি এটুকু আর বলছি না। এবং প্রায়শ্চিত্ত নাটকটি নাট্যরূপ হচ্ছে পরিত্রাণ। নেক্সট প্রশ্ন, মেবার পতন একটি। মেবার পতন কি? মেবার পতন প্রথমত তো নাটক, দ্বিতীয়ত এটি দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত, এবং এটি কি ধরনের নাটক সেটি হচ্ছে এটি একটি ঐতিহাসিক নাটক। মেবার পতন এই নাটকটির পাশাপাশি আমরা আরো বেশ কিছু নাটকের ইনফরমেশন দেখে নেব। দেখো এগুলি সবগুলি দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা। দুর্গাদাস, যেটি 1906-এ প্রকাশ হচ্ছে, যার উৎস নেওয়া হচ্ছে, গল্পটির ঘটনা নেওয়া হচ্ছে জেমস টডের Annals and Antiquities of Rajasthan, এটা থেকে। সোহরাব রুস্তাম 1908-এ প্রকাশ হচ্ছে, এটি একটি ইতিহাস আশ্রিত রোমান্টিক নাট্যকাব্য, যার মূল উৎস হচ্ছে ফেরদৌসের শাহনামা। নূরজাহান, যেটি প্রকাশিত হচ্ছে ওটাও 1908-এ। এখানে আমরা কর্ণসিংহ চরিত্রে স্বদেশ প্রেমের এক গৌরবাত্মক ভূমিকা দেখতে পাই। লাস্ট আসছে মেবার পতন, এটিও একটি ঐতিহাসিক নাটক যেটি 1908-এ প্রকাশ হচ্ছে, যার উৎস হচ্ছে জেমস টডের গ্রন্থ, এবং এই গ্রন্থে আমরা বঙ্গভঙ্গের সময়কালের এক প্রেক্ষাপট দেখতে পাই। তো এই ছিল আজকে 30টি প্রশ্ন উত্তর আলোচনা। প্রশ্ন উত্তরের পাশাপাশি বেশ কিছু ইনফরমেশনও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যদি তোমাদের এগুলি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের পজিটিভ মন্তব্য আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারো। পড়াশোনা করো প্রত্যেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।